আজকে যে শাড়ি কালেকশনে নিয়ে এসেছি একদম বলিউড কালেকশন নিয়ে এসেছি, যে নায়িকারা যেসব শাড়ি করে ভিডিও করে সেই শাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি। তবে ভিডিওটা দেখো কতটা গর্জিয়াস লাগছে এবং তোমাদের পরলে কতটা ভালো লাগবে সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। দেখো নেক্সট আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর গর্জিয়াসের ভিতরে একদম, এ দেখো সেই একদম বলিউডের একদম হিট কালেকশন, একদম হিট কালেকশন, একদম একদম চিপ প্রাইসের মধ্যে একদম ট্রেন্ডিং কালেকশন, একদম বলিউডের যে হিট কালেকশন, যেসব শাড়ি পরে নায়িকারা ভিডিও করে, ঠিক আছে, তোমাদের পরলেও কতটা ভালো লাগবে। যে বাড়িতে বসে যেসব দিদিভাই এক পিস দু পিস নিতে যাচ্ছ, ঠিক আছে, তারা কিন্তু আমাদের শাড়ির যে কালেকশন আছে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাতে পারেন কিন্তু, ঠিক আছে। এই দেখো এটা আপনার বিপি চলে আসবে, বিপির পার্ট চলে আসবে, বিপিতে কিন্তু আপনার বুটি ওয়ার্ক এবং প্রিন্টের মধ্যে চলে আসছে কিন্তু। এটা কিন্তু ফেব্রিক প্রিন্ট না, এমনি এমনি ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসছে কিন্তু এটা, ঠিক আছে। একদম ট্রেন্ডিং শাড়ি, একদম আলিয়া ভাট, ঠিক আছে। এটা কিন্তু হোয়াইটের মধ্যে চলে আসছে কিন্তু, হোয়াইটের মধ্যে চলে আসছে কিন্তু। এবার নেক্সট কালার দেখাচ্ছি, দেখো এটা অনেকে একটু পিঙ্ক কালার চয়েস করে, ঠিক আছে, এটা পিঙ্ক কালারের মধ্যে চলে আসছে কিন্তু। টোটালটা কিন্তু সফট কোয়ালিটির মধ্যে, এটা কিন্তু পুরোটা সফট কোয়ালিটি, একদম বলিউডের হিট কালেকশন। তোমাদের পরলে কতটা ভালো লাগবে, সুন্দর লাগবে। তোমরা এক পিস হলেও বাড়িতে বসে কিন্তু নিতে পারবে। স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাতে পারে কিন্তু, ঠিক আছে। নেক্সট আর একটা কালার দেখা যাচ্ছি, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখো স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাতে পারো। এবং যারা বিজনেস করতে যাচ্ছ তারা যে স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। আর এটা আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুরের গোবিন্দপুর হাই স্কুল। আমাদের স্ক্রিনের নাম্বার থাকলে কন্ট্যাক্ট করলে আমরা পুরোপুরি গাইড করে নেবো। অল ইন্ডিয়া আমাদের মাল ডেলিভারি হয়, ঠিক আছে। এটা টোটালটা কিন্তু হিট কালেকশনের মধ্যে চলে আসছে কিন্তু আলিয়া ভাট। দেখো এটা কিন্তু দারুণ কালেকশনের মধ্যে, প্রিন্টের মধ্যে দারুণ কালেকশন এগুলো কিন্তু একদম পুজোর হিট কালেকশন। এসব শাড়ি পরে অষ্টমী বলো দশমী বলো, ঠিক আছে, দারুণ লাগবে এসব শাড়িগুলো পরলে তোমাদের। তাই এক পিস দু পিস হলেও বাড়িতে বসে কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু, এক পিস দু পিসগুলো আপনারা নিয়ে বাড়িতে বসে ই করতে পারবেন, ঠিক আছে। যেসব দিদিরা ভাবছেন যে পুজোর কেনাকাটা করে বাড়ির জন্য, আপনারা সবে আসতে পারেন, সবে এসে আপনার আরও কালেকশন আছে সেগুলো নিতে পারেন। এবং আর বাড়িতে বসে মনে করেন যে এক পিস দু পিস নেবেন সেটাও কিন্তু নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠান, ঠিক আছে। টোটালটা কিন্তু আমরা গাইড করে নেবো, ঠিক আছে। এটা আঁচল পোর্শনে যাচ্ছে, আর এটা হচ্ছে পুরো টোটালটা কিন্তু বডি পোর্শনটা এরকম প্রিন্টের মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে। টোটালটা কিন্তু প্রিন্টের মধ্যে চলে আসছে কিন্তু এগুলো। হ্যাঁ দেখো এটা পেনা ফুল কালারের ভিতরে সিলেট কালার, এটা সিলেট কালার মধ্যে চলে আসছে কিন্তু, একদম একদম সিলেট কালার মধ্যে চলে আসছে কিন্তু। অসাধারণ প্রিন্টের ভিতরে কিন্তু, অসাধারণ প্রিন্ট, ঠিক আছে। যার যে কালারটা পছন্দ হচ্ছে তার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাতে পারো, ঠিক আছে। তুমি কিন্তু বাড়িতে বসে কিন্তু তোমরা এক পিস দু পিস কিন্তু শাড়ি কালেকশন নিতে পারবে কিন্তু, ঠিক আছে। আর যারা বিজনেস করতে যাচ্ছে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করে আমাদের সবে আসো। এটা শান্তিপুরের গোবিন্দপুর হাই স্কুল।